সারা পৃথিবীতে মুসলিম কমিউনিটির মধ্যে যে পরিমাণ অমিল এই অমিলের কারণেই পশ্চিমারা মুসলিম বিশ্বের উপরে ছড়ি ঘোরায় সিদ্ধান্ত তারা নেয় বিচার তারাই করে আপনি দেখেন নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের দেশ বাংলাদেশ এই দেশে পঁচানব্বই শতাংশ আমরা নামে মুসলিম কিন্তু তরিকা মত দল তারপর আরো বিভিন্ন ক্রাইটেরিয়াতে এই দেশে চার থেকে পাঁচশো বিভিন্ন মতের আমরা দলে বিভক্ত হয়ে আছি কথা বলছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জামাতের জন্য ফোর ফোরটি ভোল্টের ঝটকা নাকি মুক্তি আপনি কিভাবে দেখছেন জামাতকে যদি রাজনৈতিকভাবে ক্ষমতায় যেতে হয় ইসলামের যে রাজনীতি বা জামাতি ইসলাম মানুষের মধ্যে ইসলামের যে একটা ফিলিংস ক্রিয়েট করা ট্রাই করা বা সরিয়ে আইনের রাষ্ট্র পরিচালনা করা সেখানে তাদের প্রধান বাধা হচ্ছে আওয়ামী লীগও না বিএনপিও না তাদের প্রধান বাধা হচ্ছে সমমনা বৃহত্তর ইসলামিক দলগুলি বিশেষ করে চর্মোনাই যে দলটা আছে চর্মোনাই পীর সাহেবের পাশাপাশি মালনা মামনুলক সাহেবের যে দলটি আছে আর এর বাইরে আরো তো কতগুলো আছেই এখন হুট করে গতকালকে আমরা দেখলাম যে শেষ মুহূর্তে এসে আসন সমঝোতা নিয়ে ওই যে ক্ষমতা সবার সংসদে যাইতে হবে হ্যাঁ টিকিটের বেলায় কেউ কারো ছান নাই আরে ভাই মিল্লা জিল্লা থাকলে তো দুই চারজনও যাইতেন এখন এই যে একলা একলা নির্বাচন করতে গিয়া বেশি সংখ্যক লোক সংসদে যাবেন চিন্তা করছেন দিন শেষেতে একটা সিটও পাবেন না কেন পাবেন না কারণ মুসলিম ভোটারগুলা দল মত তরিকায় যদি বিভক্ত হয়ে যায় না ভোট পাবে ঠিকমতো জামাত জামাত যদি কিছু পাবে চর্মনাই দুই একটা অঞ্চলে কিছু ভোট পাবে আর মামুনুল লোকের দল তারা ওই রকম ভোট পাবে না কারণ বাংলাদেশের মানুষ রাজনীতিতে ধর্মের ব্যবহারটা খুব বেশি পছন্দ করে না দর্শক জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন সহ আটটি দল এই মুহূর্তে আসন সমঝোতা নিয়ে একটা আভ্যন্তরীণ লড়াইয়ে তারা কানেক্টেড হয়ে গেছে সংশ্লিষ্ট লিয়াজু কমিটি দফায় দফায় বৈঠক করেও একক প্রার্থীর নির্বাচনে কোনো সমাধানে আসতে পারেনি বিশেষ করে চরমনায়ের পিঠ সৈয়দ মাহমুদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এবং মাওলানা মামুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের আসন চাহিদা অনেক বেশি হওয়ায় জামাতের সাথে এই জোটটা দিন শেষে হচ্ছে না এমনকি চাহিদা মতো আসন না পেলে এই সমঝোতা প্রক্রিয়া থেকে বের হয়ে আলাদা প্ল্যাটফর্ম করার আভাস দিয়েছে এই দুটি দল তবে কেউ কেউ মনে করছেন এই সিদ্ধান্তের পেছনে অন্য কোন দল অথবা ব্যক্তিদের ইন্ধন রয়েছে রেজাল্ট কি হবে মারোনা মামুল হকের দল একটাও সিট পাবে না চরমোনাই দুই একটা পাইলে পাইতে পারে আর মানোনা মামুল হক আমার ধারণা উনি যে আসনে দাঁড়াবেন আসন বুঝা যদি ধরান উনি একটা সিট পেতে পারেন পরবর্তীতে এখানে কেউ সিট পাবে না এটা হচ্ছে বাস্তবতা কারণ সফট ইসলামী এখানে আমরা কি বলচ্ছি যে ন্যারেটিভ তৈরি করতেছি শরিয় আইন চালু করব তখন এতগুলা ইসলামিক দল যখন আলাদা আলাদা নির্বাচনে যাবে তখন তো ভোটগুলা বিভজিত হয়ে যাচ্ছে এটা তো একটা টিম হিসেবে ভোট পড়তেছে না আর মানুষের কাছে কি মনে হচ্ছে যে দেখো হুজুররা তারাও ক্ষমতায় যাওয়ার জন্য একে অন্যের সাথে জোট বাঁধতে পারে না তারoverline এই দেশে শরিয় আইন চালু করবে হ্যাঁ এটা কিন্তু প্রশ্ন আসে মানুষের মানুষের মধ্যে আপনারা যদি সাধারণ সাথে মিশেন দেখবেন জামাতের সঙ্গে নির্বাচনে অংশ নিতে তাদেরও অন্তত যে আটটি দল আছে এবং কি এনসিপি ইস্যু আপনারা জানেন যে ফাইনালি এনসিপি এবং জামাত একটা কানেক্টেড অবস্থায় যাচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে দীর্ঘদিন ধরে প্রক্রিয়া চালাচ্ছে জামাত ইসলামী ইসলামী আন্দোলন খেলাফত মসলিশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত আন্দোলন নেজামি ইসলাম পার্টি জাকপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি এতগুলা দল এখন আমি যদি হিসাব করি জামাত ইসলাম ছাড়া বাকি দলগুলোর এককভাবে একটা আসন থেকে পাশ করে আসাও কিন্তু কষ্টকর হবে দুই একটা দল বাদ দিলে তো একতাবদ্ধ যদি থাকতে না পারেন এটাতে জামাতের কিছুটা ক্ষতি হবে কিন্তু বৃহত্তর আমার মনে হয় না যে তেমন কোনো ক্ষতি হবে কেউ কেউ বলছেন না জামাদের জন্য ভালোই হয়েছে দেখা যাক কি হয় আপনি কিভাবে দেখছেন কমেন্টে লিখুন আলাইকুম